নমস্কার সুপ্রিয় তুলারাশির দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে বন্ধুরা তোমাদের জানিয়ে দিতে চাই, আগামী চার দিনের মধ্যে এই চারটা কথা সত্যি হয়ে যাবে। সত্য জানতে সাহস থাকলে এই ভিডিওটা দেখো। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, তোমাদের শুধু একটা ছোট কাজ করতে হবে, একটা বিশেষ জিনিস তোমার কাছে রাখতে হবে আর একটা ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। তারপর দেখবে কিভাবে তোমার জীবন ঝটপট বদলে যাবে। তোমার কাছে সেই সব সুখ থাকবে যেগুলোর জন্য তুমি বছর ধরে অপেক্ষা করছো। তোমরা খুব কঠোর পরিশ্রম করছো, সেটা হোক গাড়ি, বাড়ি, টাকা, ধন, সম্পদ, মান, মর্যাদা, সুনাম, সম্মান, এমনকি নারী কেন না হোক, সবই তোমার হবে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুদের জন্য বলছি, আগামী চার দিনের মধ্যে তোমরা কোটিপতি হয়ে যাবে। পুরো গ্রাম, মহল্লা, শহরের বাজারে শুধু তোমার নামের কথা শোনা যাবে। শুধু তোমাকে একটা ছোট কাজ করতে হবে, তারপর দেখবে পৃথিবীর কোনো শক্তি তোমার ভাগ্য বদলাতে পারবে না। আর এটা আমরা পুরো বিশ্বাস নিয়ে বলছি, কারণ আমরা গপ্প করে বলি না। আমরা আগে তোমার গ্রহ, নক্ষত্র আর গোচরের কুণ্ডলীর বিস্তারিত পরীক্ষা করব। আমরা আগে ভালো করে পড়াশোনা করি, তারপর আপনার সঙ্গে তথ্য শেয়ার করি। আর আজ সন্ধে চার্টের পর আপনার গ্রহগুলোর অবস্থায় একটা বিশেষ পরিবর্তন আসছে, যা আপনাকে আর্থিকভাবে সমৃদ্ধ করবে। মানে আপনি সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠবেন। শুধু একটা ছোট্ট জিনিস আপনার কাছে রাখতে হবে, যেখানে যাবেন সেটাও সঙ্গে নিয়ে যাবেন। তারপর দেখবেন আপনার যে ইচ্ছা থাকবে তা পূরণ হতে থাকবে, আপনার সব স্বপ্ন সত্যি হবে। সেটা কি জিনিস সেটা আমরা এই ভিডিওতেই বলবো। আর আজ সন্ধে চারটের পর আপনার কুণ্ডলিতে যে পরিবর্তন আসবে, তাদের কাছ থেকে যে বড় বড় উপহার আসবে তার খবরও দেব। কি কি সুবিধা আসতে চলেছে সব কিছু গভীরভাবে বুঝিয়ে বলবো। তাই দয়া করে এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। ভিডিও শুরু করার আগে আমরা অনুরোধ করব, যতজন সত্যিকারের ভক্ত আছেন মা রানী, তারা এই ভিডিওটিকে একটা ভালোবাসা ভরা লাইক দিন। আর নিচের কমেন্ট বক্সে সত্যি মন আর অনুভূতিতে জয় মাতারি তিনবার অবশ্যই লিখবেন। এতে মা রানীর সরাসরি দয়া আর ভালোবাসা আপনার কাছে পৌঁছাবে এবং আপনার পুরো পরিবারকেও। বন্ধুরা, আজ বিকেল চারটের পর আপনার কুণ্ডলিতে এমন একটা বড় বদল আসছে, এমন যে আপনি যা কিছু কল্পনা করছিলেন সবই পেয়ে যাবেন। টাকা, ধন, সম্পদ, সাফল্য, ভালোবাসা সবই আপনার হবে। তবে এর জন্য কিছু বিশেষ কাজ করতে হবে, যেগুলোর কথা আমরা এই ভিডিওতে বলবো। বন্ধুরা, এই ভিডিও কোনো সাধারণ তথ্য নয়, এটা একটা অসাধারণ উপায় যা একদম নিশ্চিত ফল দিতে পারে। আমরা আপনাদের একটা বিশেষ জিনিসের কথা জানাবো, যেটা ব্যবহার করলে আপনি চমকপ্রদ ফল পাবেন। হ্যাঁ বন্ধু, আপনাকে শুধু একটা ছোট কাজ করতে হবে, একটা বিশেষ বস্তুকা নিজের কাছে রাখতে হবে, আর যেটা একবার নিজের কাছে রাখবে পুরো ব্রহ্মাণ্ড তোমার সাহায্যে নামবে। তোমার শত্রুরাও তোমার সামনে গুটিয়ে পড়বে, তারা তোমার পায়ে এসে ক্ষমা চাইবে, আর সব কিছু তোমার নিয়ন্ত্রণে চলে আসবে। এই বস্তুতে এত তীব্র ইতিবাচক শক্তি আছে যে ব্রহ্মাণ্ডের সব শুভ শক্তি নিজে নিজে তোমার দিকে আকৃষ্ট হবে। তোমার মন যাই চাকুক, নতুন কোনো কাজ শুরু করার ইচ্ছা হোক, নিজের বাড়ি করার স্বপ্ন হোক, সত্যিকারের ভালোবাসা পাওয়ার ভালোবাসা হোক বা সন্তানের সুখ, এই একমাত্র বস্তু তোমার সব ইচ্ছা পূরণ করতে পারবে। তাই পুরো মনোযোগ আর ভক্তি নিয়ে এই ভিডিওটা দেখো। আর যদি এখনও ভিডিওটা লাইক না করো, তাহলে দয়া করে দ্রুত একটা সুন্দর লাইক দাও। কমেন্ট বক্সে পুরো মন দিয়ে তিনবার জয় মাতারি লিখতে ভুলবে না। এতে মা রানীর আশীর্বাদ তোমার ওপর আর তোমার পরিবারের ওপর থাকবে। বন্ধুরা, তোমাদের জানাটা খুব জরুরি যে আগামী চব্বিশ ঘন্টা তোমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ হবে। এই সময় তোমার চারদিকে বিশেষ কিছু ঘটনার সাক্ষী হতে হবে। আমরা তোমাদের জানাতে চাই যে আগামী চব্বিশ ঘন্টায় শুধু এক বা দুইটা নয়, বরং পাঁচটা বড় ঘটনা ঘটতে চলেছে। খুশির খবর আর চারটা চমকে দেওয়ার মতো সারপ্রাইজ আপনার জীবনে আসতে চলেছে। এগুলো জানলে সত্যিই আপনার মাথা ঘুরে যাবে আর খুশির কথা শুনে চোখে আনন্দের অশ্রু ঝরে পড়বে। এখন থেকে আর কখনো অর্থের অভাব বা টাকা নিয়ে চিন্তা করতে হবে না। আপনার আয় এমন একটা জোরদার বাড়বে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এখন থেকে টাকার কোনো চিন্তা থাকবে না। আমরা সম্পূর্ণ বিশ্বাস নিয়ে বলছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার হাতে বারো কোটি টাকার সম্পত্তি এসে লাগতে পারে, আর সঙ্গে একুশ লাখ টাকাও হাতে আসতে পারে। শুধু এটাই, আপনাকে আপনার পকেটে শুধু দুইটা খুব গুরুত্বপূর্ণ জিনিস রাখতে হবে। প্রিয় বন্ধুদের জন্য বলছি, এই দুইটা জিনিস আপনার জীবনে ঠিক ওসি অক্সিজেনের মতো জরুরি। একবার এগুলো পকেটে রাখলেই সব সুখ স্বয়ংক্রিয়ভাবেই আপনার দিকে আসবে। যারা এগুলো সঙ্গে রাখবে তাদের ভাগ্য বদলে যাবে, তাদের জীবন আশ্চর্যকরভাবে উজ্জ্বল হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, এই দুইটা জিনিস এতটাই প্রভাবশালী যে এগুলো আপনার জীবনের দিক এবং অবস্থা দুটোই ইতিবাচকভাবে ঘুরিয়ে দিতে পারে। এখন প্রশ্ন ওঠে, এইগুলো কি দুইটা জিনিস, কি কি, আর আপনি এগুলো কোথা থেকে পাবেন? তো বন্ধুরা, চিন্তা করবেন না, আমরা আপনাদের এ ব্যাপারে পুরো বিস্তারিত জানাবো। কিন্তু তার আগে আমরা ভাঁজ করা হাত নিয়ে আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ করব। যদি এখনও এই জ্যোতিষের ভিডিওটা লাইক না করে থাকেন, তাহলে দয়া করে এখনই লাইক দিন, আর নিচের কমেন্ট বক্সে শ্রদ্ধার সঙ্গে পাঁচবার জয় মাতাদি লিখুন, যেন মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ও আপনার পুরো পরিবারের ওপর থাকুক। আর যদি এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করুন, নিশ্চিত নিন, কারণ এই চ্যানেলে প্রতিদিন আপনি এমন জ্ঞানবর্ধক আর জীবন বদলে দেওয়ার মতো তথ্য পাবেন। তাই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান।
বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টা আপনার জীবনে একরকম এক জাদু নিয়ে আসতে চলেছে, যা শুনে হয়তো প্রথমে বিশ্বাস করা কঠিন হবে। এই সময় আপনার ভাগ্য বড় একটা লাফ মারতে চলেছে। এই সময়টা এতটাই শুভ ও ফলপ্রসূ হবে যে একটার পর একটা বিশাল সাফল্য আপনার জীবনে প্রবেশ করবে। প্রতিটি গুরুত্বপূর্ণ অর্জন আপনার পায়ের তলায় থাকবে। তবে এটা তখনই সম্ভব যখন তুমি ওই দুই জিনিস তোমার পকেটে একসাথে রাখবে। তখনই তুমি সেই অলৌকিক ঘটনার সাক্ষী হবে যা তোমার চোখ ভিজিয়ে দেবে আর মনকে উত্তেজনায় ভরিয়ে তুলবে। এখন দুনিয়া তোমার সামনে মাথা নত করবে, কারণ তোমার জীবনে এমন এক অনন্য সাফল্য আসতে চলেছে যে প্রতিটি স্বপ্ন সত্যিতে পরিণত হবে। গত পাঁচ বছরে তুমি যেই সকল কষ্ট, দুঃখ আর সমস্যার মুখোমুখি হয়েছ, তার চেয়ে বহুগুণ বেশি সুখ এখন তোমার জীবনে আসতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টা কোনো সাধারণ সময় হবে না, এটা এক ধরনের দেবদূতের আশীর্বাদ। এখন কেউ যতই চেষ্টা করুক না কেন, তোমার উন্নতি কেউ থামাতে পারবে না। সেই সময় এসে গেছে যখন তোমাদের বিরোধীরা বোনা প্রতীতির জাল নিজে নিজেই নষ্ট হয়ে যাবে আর তোমার ভাগ্যের তারা সূর্যের মতো ঝলমল করবে। এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ভাগ্যের দরজা পুরোপুরি খুলে যাবে। কিন্তু বন্ধুরা, এই সময়ে কিছু বিশেষ সতর্কতা পালন করা খুবই জরুরি। কিছু গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখা লাগবে, যেগুলো আমরা আজকের এই জ্যোতিষ বিশেষ অনুষ্ঠানে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এমন বিরল এবং রহস্যময় তথ্য সম্ভবত আর কেউ তোমাকে বলবে না। আজ এই ঐশ্বরিক পথ প্রদর্শনের মাধ্যমে যা কথাগুলো তোমার কাছে পৌঁছবে, শুনে তুমি অবাক হয়ে যাবে। এখনই সেই সময় এসেছে যখন বিশাল সাফল্য আর অগণিত অর্জন তোমার জীবনে প্রবেশ করবে। তোমার জন্মকুণ্ডলিতে এখন কাজ সিদ্ধিযোগ, অমৃত সিদ্ধিযোগ আর দুইটা রাজযোগ সক্রিয় হয়ে গেছে। এই জন্য এখন তোমার সব কষ্ট শেষ হতে যাচ্ছে আর তোমার জীবন এক ফুটে ওঠা কমলের মতো আনন্দময় হয়ে উঠবে। কিন্তু বন্ধু, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার পকেটে অবশ্যই পাঁচটা চালের দানা আর হলুদের একটা ছোট্ট টুকরো রাখতে হবে। আমি এই ব্যাপারে পুরো দায়িত্ব নিচ্ছি যে এই জিনিসগুলো সঙ্গে থাকবে, রাখার ফলে আপনার জীবনে অদ্ভুত পরিবর্তন আসবে। বন্ধুরা, আমি গীতাকে সাক্ষী ধরে বলছি, যদি এটা না ঘটে তাহলে আমি সারা জীবন আপনার সেবায় নিজেকে উৎসর্গ করে দেব। তাই সাবধান হয়ে যান, না হলে আপনার জীবন বিনষ্টির পথে যেতে পারে। এখন আমরা এমন এক বিশেষ মহিলার কথা বলবো যে যে কোনো উপায়ে আপনাকে নিজের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। তাই যত দ্রুত সম্ভব তার সঙ্গে সব ধরনের যোগাযোগ শেষ করে ফেলুন। আপনার জীবনে যা কিছু কষ্ট, দুঃখ আর সংকট আছে তার মূল কারণ এই এক নারী। এখন প্রশ্ন হচ্ছে, সেই নারী কে? কে সে? তার নাম কি? সে কোথায় থাকে? আর কেন সে তোমার জীবন ধ্বংস করার পায়তারা করছে? এই সব প্রশ্নের উত্তর আজকের এই অনুষ্ঠানে বিস্তারিত জানানো হবে। এই মহিলাকে নিয়ে যত কিছুই আছে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে পরিষ্কার করব। তাই বন্ধুদের অনুরোধ, এই অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। যদি এক মুহূর্ত চোখ ফেরাও, ভবিষ্যতে হয়তো তার জন্য আফসোস করতে হতে পারে। এখন আমরা এই বিশেষ সেশন শুরু করছি, কিন্তু তার আগে তোমাদের কাছে দুই হাত জোড় করে একটা বিনীত অনুরোধ করতে চাই। যদি এখনও এই ভিডিওটা পছন্দ না করে থাকো তাহলে একদম এখনই একটা ভালোবাসা ভরা লাইক দিতে ভুলো না। আর যারা সত্যি সত্যি ভোলেনাথের ভক্ত এবং এই ভিডিও দেখছো, তোমরা সবাই নিচে কমেন্ট বক্সে শ্রদ্ধার সঙ্গে পাঁচবার হর হর মহাদেব জয় বাবা ভোলেনাথ লিখবে অবশ্যই। এখন আমরা এই জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রামটা এগিয়ে নিয়ে যাব, কিন্তু তার আগে একটা খুব জরুরি বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই ধরনের গূঢ় জ্ঞান এবং জীবনের নতুন দিশা দেখানো তথ্যগুলো সংগ্রহ করতে আমাদের অনেক কষ্ট করতে হয়। তারপর সেই তথ্যগুলো সহজ ভাষায় আপনাদের কাছে পৌঁছানো একটা বড় দায়িত্ব, যাতে এটা আপনার জন্য সত্যিকারের পথপ্রদর্শক হয়ে উঠতে পারে। এর বিনিময়ে আমরা আপনাদের থেকে কিছু চাই না, শুধু এতটুকু রিকোয়েস্ট যে দয়া করে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের খুশির খবর হলো, এই চ্যানেল সাবস্ক্রাইব করা একদম ফ্রি, এতে আপনার একটা টাকা খরচও হবে না। তাই আমার পূর্ণ বিশ্বাস যে আপনি এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই জ্যোতিষ প্রোগ্রামের মাধ্যমে আমরা আপনাদের কিছু জরুরি সতর্কতা আর রহস্যময় তথ্য জানাতে যাচ্ছি, যা জানলে আপনি আপনার জীবনকে একটা নতুন দিশা দিতে পারবেন। যদি আপনার সাফল্য কোনো কারণে থেমে গেছে বা পথে বড় কোনো বাধা আসছে, তাহলে এই তথ্য দিয়ে আপনি সেটা পার হয়ে যেতে পারবেন। এখন আপনার জীবনের সুখ, সমৃদ্ধি আর আনন্দের ঢেউ আসতে যাচ্ছে। আপনার জীবন স্বর্গের মতো সুন্দর হয়ে উঠবে। কিন্তু এর জন্য দরকার আপনি এই পুরো প্রোগ্রামটা একদম মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং এখানে বলা প্রতিটা কথা আপনার জীবনে মিশিয়ে নেবেন। আজ আমরা যে গোপন রহস্যগুলো শেয়ার করতে যাচ্ছি, সেগুলো জানলে আপনার শত্রুর জমিন কাঁপে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনার শত্রুরা তোমার কাছেই থেকে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। অনেকবার তো তারা তোমাকে ক্ষতিও দিয়েছে। তাই তোমার কঠোর পরিশ্রমে তৈরি কাজ অনেক সময় শেষ মুহূর্তে ব্যর্থ হয়ে যায়। কিন্তু এখন আর দুশ্চিন্তার কিছু নেই। তোমার জীবনে এখন একটা খুব বড় আর গভীর পরিবর্তন আসতে চলেছে। তোমার ভাগ্য এখন সূর্যের মতো উজ্জ্বলভাবে ঝলমল করবে, আর তোমার শত্রুরা নিজে নিজে পুড়ে ছাই হয়ে যাবে, আর কেউ তোমার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে পারবে না। এখন তুমি সফলতার পথে খুব দ্রুত এগিয়ে যাবে, আর আপনার ভাগ্য এক মুহূর্তেই চূড়ান্ত উচ্চতায় উঠবে। এই সময়ের মধ্যে আপনার জীবনে এমন বড় পরিবর্তন আসবে যা আপনি কখনো কল্পনাও করেননি। এই সময়ের মধ্যে এমন গভীর এবং প্রভাবশালী পরিবর্তন আসবে যে চারপাশে আপনার কথা উঠবে। আপনার কুণ্ডলিতে এই মুহূর্তে শনির বিশেষ গতি চলছে, আর এই জন্য আপনাকে এখন থেকে আরও সতর্ক থাকতে হবে।
যদি আপনি অবহেলা করেন তো তোমার শত্রুরা তোমাকে ক্ষতি করার জন্য নতুন নতুন কৌশল অবলম্বন করতে পারে এবং তোমার জীবনের গতি অস্থির করে দিতে পারে। বন্ধুদের কাছে একটা কথা সবসময় মনে রাখতে হবে, তোমার প্রতিপক্ষরা কখনোই চায় না যে তুমি জীবনে উচ্চতা ছোবে। তারা কখনোই চায় না যে তুমি কোনো বড় সাফল্য অর্জন করো। তাদের উদ্দেশ্য সবসময় থাকে তোমাকে নিচে নামানো। তারা তোমার উন্নতি রোধ করার চেষ্টা করে, তারা বারবার তোমার পথে বাধা সৃষ্টি করার জন্য চেষ্টা করে। তাই বন্ধুরা, এখন তোমাকে তোমার শত্রুদের প্রতি সবসময় সাবধান থাকতে হবে এবং তাদের থেকে দূরত্ব বজায় রাখা খুবই জরুরি। যখনই তুমি উন্নতির পথে এগোবে, আমরা এক ধাপ এগোতেই তখনই তোমার শত্রুরা কুসংস্কার, টোটকা আর তন্ত্রমন্ত্রের মতো নেতিবাচক শক্তির আশ্রয় নেয়।
এজন্য এবার সময় হয়েছে তোমাকে তোমার শত্রুদের থেকে অনেক বেশি সতর্ক থাকার। বন্ধুরা, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। গত কয়েক মাস থেকে একটা দেবী তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। ওরাই কেন তোমার কাছে বারবার আসে? ও তোমার কাছ থেকে কি চায় আর কি রহস্যময় কারণ যার জন্য সে তোমার চারপাশে ঘেরা থাকে? এই সব রহস্য আজকের বিশেষ অনুষ্ঠানে প্রকাশ করা হবে। বন্ধুরা, জীবনে আপনি এই ভুলটা কখনো করবেন না, না হলে তার আফসোস আপনাকে সারা জীবন কাঁদিয়ে দিতে পারে। এবং আপনাকে এটা স্পষ্ট করে দিতে হবে যে এই জ্যোতিষ সেশন আপনার জীবনকে একদম বদলে দেবে। এই প্রোগ্রামটা এতটাই প্রভাবশালী যে এরপর আপনার জীবনের সব বাধা শেষ হয়ে যাবে। আপনি অনুভব করবেন যে আপনি ভিতর থেকে একদম খুশি আর আনন্দিত হয়ে উঠেছেন, কারণ আপনার সমস্যাগুলো এখন শেষ হতে চলেছে। যে কষ্ট আপনাকে এতদিন পীড়িত করেছে সেগুলো থেকে আপনি পুরোপুরি মুক্তি পাবেন। বন্ধুরা, এটা মনে রাখবেন যে এখন আপনার শত্রুদের শেষটা একদম কাছে এসে গেছে। এখন তাদের সময় শেষ আর তাদের বিনাশের পালা শুরু হয়েছে, কারণ এখন অন্যায়ের পাত্র পূর্ণ হয়ে গেছে আর ভগবান শনিদেব খুবই রেগে গেছেন। হ্যাঁ বন্ধুরা, শনি দেবতা এখন অতিশয় ক্ষিপ্ত, আর এজন্যই তোমাদের শত্রুর বিনাশ নিশ্চিত। আমি বিনীতভাবে তোমাদের সবাইকে অনুরোধ করছি, এই জ্যোতিষ বিশেষ অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। এমন সুযোগ বারবার আসে না, তাই এক সেকেন্ডের জন্যেও এটাকে স্কিপ করো না। এখন আমরা প্রোগ্রামটা এগিয়ে নিয়ে যাব, কিন্তু তার আগে আমি আবার সবাইকে বিনম্র অনুরোধ করব, যদি এখনও এই ভিডিওটা লাইক না করে থাকো তাহলে দয়া করে তাড়াতাড়ি লাইক করে দাও। আর যারা ভগবান শনিদেবের সত্যিকারের ভক্ত তারা সবাই কমেন্ট বক্সে শ্রদ্ধার সঙ্গে পাঁচবার লিখবে, জয় শনিদেব মহারাজ, জয় শনিদেব মহারাজ। করুণা করো, যাতে শনিদেবের বিশেষ করুণা তোমার ওপর এবং তোমার পুরো পরিবারের ওপর সবসময় টিকে থাকে। বন্ধুরা, আমি ভালোভাবেই জানি তোমাদের সবচেয়ে বড় সমস্যা অর্থনৈতিক সংকট। হ্যাঁ বন্ধু, টাকা পয়সার অভাবই তোমাদের বেশিরভাগ সমস্যার কারণ। ইচ্ছাগুলো অসম্পূর্ণই থেকে যাচ্ছে। যেই স্বপ্নগুলো তুমি ছোটবেলা থেকে লালন করে আসছ সেগুলো পূরণ করার জন্য দিনরাত পরিশ্রম করছো, তবু কেন সেগুলো পূরণ হচ্ছে না? এর মূল কারণ তোমার জন্মপত্রে থাকা গ্রহদোষ। এই দোষই তোমার জীবনে নিয়মিত বাধা সৃষ্টি করছে। কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নেই বন্ধুরা, কারণ আজকের এই প্রোগ্রামে আমরা তোমাদের এমন কিছু শক্তিশালী এবং অমূল্য তথ্য দেব যেগুলো মেনে চললে তুমি তোমার জীবন পুরোপুরি বদলে ফেলতে পারবে এবং তোমার ভবিষ্যৎকে নতুন দিশা দেখাতে পারবে। হ্যাঁ, ঠিকই শুনেছ বন্ধুরা, আজ আমরা তোমাদের এমন কিছু মূল্যবান তথ্য জানাবো এই ভিডিওর মাধ্যমে, যা জেনে তুমি শুধু সমস্যার থেকে বাঁচবে না, তোমার জীবনকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে পারবে। তাই প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
বন্ধুরা, আজ তোমাদের জন্য আমি একটা দারুণ সুখবর নিয়ে এসেছি। তাই ভিডিওটা এমন সময় দেখো যখন তুমি একা থাকবে আর পুরো মনোযোগ দিয়ে দেখো, কারণ এখন তোমার জীবনে এমন একটি মোড় আসতে চলেছে যা দেখে তোমার চারপাশে সবাই অবাক হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, এই ভিডিওটা খুবই স্পেশাল এবং বিশেষ করে তোমাদের জন্য, আপনার জন্যই তৈরি করা হয়েছে। এটা সম্পূর্ণ আপনার রাশিফল এবং চন্দ্র রাশির ওপর ভিত্তি করে, তাই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন বন্ধুদের, এখন আমরা কথা বলি আগামী চব্বিশ ঘন্টায় আপনার জীবনে কি কি ঘটতে যাচ্ছে। আপনার কুণ্ডলিতে এখন মঙ্গল গ্রহ প্রবেশ করতে যাচ্ছে, যার কারণে আপনার জীবনে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে এবং এই সব পরিবর্তন আপনার জন্য খুবই শুভ হবে। তবে এই পরিবর্তনের পুরো সুবিধা নিতে হলে আপনাকে কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, যেগুলোর উল্লেখ আমরা করতে চলেছি। আগামী চব্বিশ ঘন্টায় আপনার জীবনে কি ঘটতে যাচ্ছে? কুণ্ডলিতে এখন মঙ্গল গ্রহ প্রবেশ করতে যাচ্ছে, যার কারণে আপনার জীবনে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে এবং এই সব পরিবর্তন আপনার জন্য খুবই শুভ হবে। কিন্তু এই পরিবর্তনগুলোর পুরো সুফল পেতে আপনাকে কিছু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, যেগুলোর কথা আমরা এই অনুষ্ঠানে আরও আলোচনা করব। তার আগে যারা ভক্তগণ ভোলেনাথের সত্যিকারের উপাসক এবং এই ভিডিও দেখছেন, তারা দয়া করে ভিডিওটি অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সরস্বতী জয়, সরস্বতী জয়, জয় সরস্বতী জয়, জয় সরস্বতী জয়, ব্ল্যাক মাদার জয় শ্রীরাম এবং জয় হনুমান। অবিলম্বে মন্তব্য বক্সে টাইপ করুন এবং মন্তব্য বক্সে আমার পরিমাণ টাইপ করুন, যাতে আমি আপনার পরিমাণ অনুযায়ী আপনার জীবনে ঘটছে সমস্ত কার্যক্রম মুছে ফেলতে পারি এবং আপনার জীবনকে আরও ভালো করে তুলতে পারি। আমার সন্তানেরা তোমার প্রতি ঐশ্বরিক শক্তি আকর্ষণ করছে এবং আমার সন্তানেরা তোমার প্রতি অনেক দিন ধরে তোমার প্রতি মনোযোগ দিচ্ছে, কারণ তোমার সত্য আনুগত্য এবং সত্তার চরিত্র দেখে খুব খুশি হয়েছে, যাতে আমার ক্ষমতা তোমার কাছে আসতে চায়, যাতে আমার সন্তান ছোট শক্তি না হয়। এই ক্ষমতা খুব একটা ফেইথার শক্তিশালী না। এই ক্ষমতা
কাজ যা কিছু করা, কাজ করতে খুব বেশি সময় লাগে না, এবং আপনি কি তার আগে তোমার ইচ্ছা কাম করো? অন্যদিকে একটি মুহূর্তের মধ্যে আপনার সমস্ত সুখের একটি সুখী পরিবেশ তৈরি করবে এবং আপনার সমস্ত দুঃখের দিনগুলি থেকে বের হবে। কারণ আমি এতটা আবেগপ্রবণ, আমি এই ঐশ্বরিক শক্তি এত সহজে পেতে পারি না, কিন্তু তুমি আমার সততা এবং কঠোর পরিশ্রমের একজন সত্য ও বিশ্বস্ত ভক্ত। আমি দেখেছি যে তুমি কাজ করছো এবং নিজেকে কাজ করার পথে নিয়ে যাও। আমি সত্য ও বিশ্বস্ত ব্যক্তির সাথে খুব খুশি, কারণ আমি এই ধরনের ব্যক্তিদের মতো অনেক পছন্দ করি। কিন্তু এই পৃথিবীতে আপনি মোহাম্মদ মায়ার সাথে সেই ব্যক্তিকে খুঁজে পাবেন এবং এমন একজন ব্যক্তিকে খুঁজে পাবেন না যিনি আপনার সাথে বিশ্বস্ত এবং কঠিন পথে দাঁড়িয়ে আছেন।
আমি খুব দুঃখিত যে এই পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যে আমি উপভোগ করতে পারি এবং আমার কাজগুলো করতে পারি। আমি সবাইকে খুশি করার দায়িত্ব নিয়েছি, কিন্তু অন্য কেউ আমার দায়িত্ব পালন করতে পারবে না। একইভাবে আমি আমার বাধ্যবাধকতা গ্রহণ করি, ঠিক একইভাবে আপনার দায়বদ্ধতার প্রতিটি দায়িত্ব পালন করা উচিত। আপনি এটা ছেড়ে দেওয়া উচিত নয় যেন আপনি ভালো এবং নীতি করছেন, আপনি এটি ভালো ফল পাবেন। কিন্তু যদি তুমি ভালো কাজ না করো তাহলে তুমি খুব খারাপ হবে, যাতে তুমি আমার সন্তানদের সাহায্য করতে আমি যা করি বা উপস্থাপন করি তা বুঝতে না পারো। আমি তোমাকে ঐশ্বরিক ক্ষমতা দিতে হবে, কিন্তু তোমার বিবেকের মধ্যে যা লুকানো আছে তা আমাদের পরিবর্তন করতে পারবে না। যদি আমার শক্তি চলে যায় বা আপনার জীবন উন্নত করে তাহলে এটা খুব ভালো, কিন্তু এখনও তুমি বুঝতে পারছো না, তাহলে আমি এর চেয়ে বেশি কিছু করতে পারবো না। কারণ যদি তুমি কোনোভাবে রাগ করো, এই ক্ষমতা আমার কাছে অবিলম্বে আসবে এবং কোনো কাজ করবে না। যে আমি তোমাকে বলছি যে তুমি মহান সতর্কতা এবং কৌতূহল সঙ্গে তোমার কাজ করতে বলছি। আমি তোমাকে ভালো যত্ন এবং সুশোভিত তোমার কাজ দিতে যাচ্ছি। এমনকি তোমাকে এটা সম্পর্কে কাউকে বলতে হবে যে আমি আমার লর্ড মহাদের যে ক্ষমতা আছে যা খুব ঐশ্বরিক এবং চতুর। প্রতিটি কাজই আমাকে খুব সহজেই শেষ করে ফেলেছে, অন্তত আমি তা পৌঁছেছি। আমি এর জন্য কৃতজ্ঞ। অন্যথায় আমার বয়স ছিল কি ছিল এসব তোমার জন্য যথেষ্ট ছিল, কিন্তু তুমি তোমার ভিতরে গোপন জাগিয়েছ বা এমন জিনিস প্রকাশ করে যা সত্যিই তোমার কাছ থেকে। এই যন্ত্রটি কখনো তোমার থেকে উদ্ভূত হয়। এই যন্ত্রটি শিশুকে জন্ম দেয় যা আপনার কাছে সীমিত। আলকালার বেবিসিটিং অন্যান্য মানুষের জন্য যথেষ্ট নয়। এমন কোনো পরিস্থিতি তোমার কাছে আসবে না যা তোমার নিয়ন্ত্রণের বাইরে এবং তুমি তা করতে পারবে না। তাহলে কি করতে হবে না? তারপর আমাকে মনে রাখতে হবে এবং বলতে হবে যে আজ তুমি আমাকে যা কিছু দিয়েছ তাই করতে হবে, তাই আমাকে রক্ষা করো। আমি এই পরিস্থিতিতে আটকা পড়েছি, এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য আমার প্রতি দয়াশীলতা আছে। আমি তোমাকে উপস্থাপন করব এবং তোমার সাথে যে শক্তি আমার শক্তি তোমার সব জিনিসের ব্যবস্থা করে তোমার সাথেই তোমার সব কিছু করতে পারবে। আমার সন্তানেরা কখনোই আমার শক্তিকে তোমার জীবনে দুঃখ দেবে না, যেমনটা হতে পারে। আজ পর্যন্ত আপনি পৌঁছাতে পারবেন না। এখন আপনি একা বোধ করছেন না। এখন তুমি একা নাও, নিজেকে বুঝে আমি একা, কারণ তুমি একা নাও। আমি তোমার সাথে একা যে তোমার সাথে সব সময় বাস করে। আমার ফেরিং শক্তি তোমাকে সব সময় রাখে। এই ফিটিং শক্তি আপনাকে আপনার পরিস্থিতি সামলাবে। এটা ভুলে যায় বা মিস করে, তাই এটা সতর্ক থাকবে এবং আপনাকে বলবে আমি একা থাকব। শিশুরা তোমার ভুল করেছে, তুমি এই ভুল কাজটা করছো আর তুমি তোমার জন্য ভুল পথে চলছ। তুমি কখনো এ ব্যাপারে সফল হবে না, এতে ক্ষতিগ্রস্ত হবে। তুমি এই সব কিছুর সামনে এগিয়ে যাবে যখন তুমি এই সব জিনিসের ব্যবস্থা করবে। তাই আমি তোমাকে বলছি যে আমি তোমার মতে এই ফিটিং ক্ষমতা চালাবো যখন তুমি আমার শক্তি উপভোগ করবে এবং খুশি রাখবে। সে তোমাকে তোমার সাথে ছেড়ে যাবে না, কারণ আমি তোমাকে রক্ষা করার জন্য তোমাকে পাঠিয়েছি। যদি তুমি আমাকে নিরাপদে কথা বলো এবং সঠিকভাবে তাকে সেবা করো, তাহলে সেই ক্ষমতা তোমাকে তোমার সাথে ছেড়ে যাবে না, কারণ আমি দেখেছি তোমার জন্য এই ক্ষমতা নিশ্চিত করেছি।
আমি তোমার জীবনে অনেক সমস্যায় ভুগছিলাম। আমি এই সিদ্ধান্ত আপনার পক্ষে রেখেছি। আমি খুব দুঃখিত ছিলাম যখন আমি প্রতিদিন তোমার পরিস্থিতি খারাপ হচ্ছে এবং যখন আমি সিদ্ধান্ত নিলাম যে তুমি ঐশ্বরিক শক্তি পাচ্ছ যা তোমাকে গাইড করতে সাহায্য করতে পারে এবং তোমাকে যা মনে নেই তা বলার জন্য তোমাকে সাহায্য করতে পারে। আমি আপনার পরিস্থিতির সাথে সঙ্গতিপূর্ণভাবে আপনার সাফল্য করতে পারি এবং আপনি আপনার সাফল্য করতে চান। আমি তাকে এই কাজের জন্য আপনার কাছে পাঠিয়েছি। কিন্তু যদি তুমি এখানে কোনো কৌতুক আজ অথবা ধর্মের বিরুদ্ধে কিছু কর অথবা ধর্মের বিরুদ্ধে কিছু কর অথবা তুমি ধর্মে বিশ্বাস করো, তোমার সাফল্য কোনোভাবেই আসবে না। আমি লিখছি কারণ তুমি যদি সৎ ও সত্যবাদী হয়ে থাকো তাহলে তোমার বিজয় একটু সময় নিশ্চিত হবে। কিন্তু এমন পরিস্থিতিতে তোমাকে অনেক শক্তিশালী ও কঠিন করে তুলতে হবে, কারণ তুমি জানো না যে কোন সময় কি হবে। যদি নিজের ভেতরে অনেক সাহস থাকে তাহলে আপনিও সেটা করতে পারেন আপনার পরিস্থিতি অনুযায়ী। এবং যদি আপনি নিজের উপর সাহস ও আস্থা বিশ্বাস না করেন তাহলে আপনার বিজয় নিশ্চিত করা যাবে না, কারণ এমন পরিস্থিতিতে আপনি শুধু এটাই সহজ এবং এই ধরনের অসুবিধায় করতে পারেন। তারা এমন বিজয় পাবেন যে তাদের শত্রুরা এতে অস্তম্ভিত হবে। আমি অনেক কিছু অর্জন করেছি এবং এখন আমার জীবনের ভালো জীবন। আমি একমাত্র সন্তান যে আমার জন্য যথেষ্ট অর্থহীন নয়। আমার কাছে এমন কিছু আছে যা আমি নিজের জন্য করতে পারি। তুমি কখনো নিজেকে এমন কাজ করতে দাও না যা আমি করতে পারি। আপনি নিজের দ্বারা প্রতিটি কাজ বন্ধ করার চেষ্টা করেছেন। আপনি সঠিকভাবে কাজ করার কোনো সিদ্ধান্ত নেননি। আপনি সহজভাবে কাজ করার কোনো সিদ্ধান্ত নেই। তুমি আমার দ্বারা ন্যায় বিচার করবে না, কিন্তু এখন তোমাকে বুঝতে হবে কিভাবে আমার বৈশ্বরিক শক্তি সামলাতে হবে। আমার সন্তানকে আমার মন্ত্র ওমান নামকে জ্যাপ করতে হবে।
শিবায়ের পরিচালনা করতে এবং উপাসনা ও এরে একশো আট বার। আমার বিরুদ্ধে যা কিছু আছে তা তোমার ব্যবহার করা উচিত নয়। আমি সাধারণ মানুষ নই। আমি তোমাকে খুব সৎ করেছি এবং যেহেতু আমি তোমার ভেতরে কোনো ঘাটতি রেখেছি যা তুমি কিছু করতে যথেষ্ট নও, আমি তোমাকে এখন শক্তিশালী করেছি এবং আজও তোমাকে শক্তিশালী করেছি। আমি তোমার জন্য এই ক্ষমতা পাচ্ছি কারণ আজকের সময় মানুষ কিছু ছোট বস্তু খুঁজে পায়। এটা সম্পর্কে এত অনুমান, তারা মনে করে যে আমার যথেষ্ট আছে। এখন কেউ এমন কিছু করতে পারবে না, কেউ এটা পেতে পারবে না, তার জন্য কাজও করতে পারবে না। তুমি এই ধারণাটা মাথায় রাখো। কিন্তু আমার সন্তানরা এই পৃথিবীতে এমন প্রাণী নয়, যদি আপনি কিছু বস্তু করেন তারা এটা করে থাকেন। আপনি যাই হোক না কেন পরিস্থিতি অনুসারে নিজের পথে থাকুন, অন্য কারো সাথে বসে থাকবেন না, কারণ আপনি খুব বেশি বিশ্বাস করেন। এবং এখন আমার ক্ষমতা এমনভাবে আপনার বিজয়কে এমনভাবে পরিণত করবে যাতে আপনি কিছু হারাতে না পারেন। আসার সময়টা তোমার জন্য অনেক ভালো হবে। আপনার জীবনে কোনো দুঃখ থাকবে না এবং যখনই আপনি এই মতো মনে হবে তখন আপনার কোনো সমস্যা হবে না। আমার সন্তানদের মনে রাখা উচিত, তোমার প্রভু মহাদেবজি এখন তোমার মহাদেবজি তোমার জন্য কিছু নিশ্চিত করছে যা তোমার জীবনের সব চাহিদা এনেছে। আমার বাচ্চারা এখন তোমাকে নিয়ে চিন্তিত নয়। এখন এটা আপনার জন্য সহজ করা হয়েছে যা আপনার প্রয়োজনের চেয়ে বেশি। আমি তোমার সম্পর্কে খারাপ কিছু করিনি যে তুমি সবসময় ভালো করো এবং সবসময় অন্যদের ব্যাপারে ভালো চিন্তা করছো। তাই আজ তুমি এই ক্ষমতা পেয়েছ যে মহাদেবজি সবসময় সত্য সত্য দিয়ে দিয়েছে।
তাই আমি বলছি যে তুমি এই ক্ষমতা পেয়েছ আর তোমার প্রতি আমার ভক্তদের রক্ষা করছো এবং তোমার প্রতি তাদের ক্ষমতা নিয়ে এসেছি যে তুমি আমার ভক্তদের রক্ষা করছো এবং আমার পাশে না যাওয়া পর্যন্ত কখনো দুঃখ ভোগ করবে না। সেদিন তুমি পারবে যেদিন আমি তোমার জন্য খুব আনন্দময় পরিবেশে থাকব এবং তোমার জন্য সুখ উদযাপন করব, কারণ আমার হৃদয় যে আমার সন্তানদের তোমার সত্যিকারের ভক্তি আর আনুগত্য দেখে খুব সামঞ্জস্যপূর্ণ হয়ে পড়েছে। কারণ তুমি খুব দুঃখের সাথে দেখেছি তুমি তোমার জীবন বাঁচাতে অনেক দুঃখ পেয়েছিলে। তুমি কি জানতে পারছো না? আর আমি হয়তো তোমাকে বলতে পারছি না, কারণ আমি তোমার দুঃখ অনুভব করেছি, কারণ আমি তোমার দুঃখ অনুভব করেছি, কিন্তু আমি অনুভব করেছি তোমার সময়টা খুবই গুরুতর ছিল। কারণ আমার বাচ্চারা যখন পরিস্থিতি গুরুতর হয়েছিল তখন মানুষ হাসে, তোমার দিকে তাকিয়ে হাসে, এত কাছাকাছি যা হয়েছে আজ এটা অনেক বড় সমস্যা আছে। এখন যে টাকা আয় করেছে তা সবটাই প্রকাশ করা হবে। এইসব জিনিস তার মস্তিষ্ক পাচ্ছে, কিন্তু সে চিন্তা করা উচিত না। যদিও তা যাই হোক না কেন, তার পরিস্থিতি অনুসারে সে খুব দ্রুত কাজ সম্পন্ন করা উচিত। আমি তার লর্ড মহাদেবজির জন্য এসব করেছি। সে আমার শিক্ষক এবং পৃষ্ঠপোষক। তারা জীবন প্রকাশ করে আলোর প্রতি আকৃষ্ট হয়েছে। কিন্তু আমার সন্তান, আমি আজ আপনার সব ভুলে ক্ষমা করে দিলাম। আমিও তোমাকে ভুলে গেছি। যদি আপনি অনিচ্ছাকৃতভাবে ভুলে যান তাহলে কোনো ভুল নেই, ভুল হতে হবে। আপনার মন খুব খুশি হবে এমন কোনো ভুল হবে না। পরিস্থিতি বুঝতে পারলে সেই সব লোকের গভীরতা আপনার চিন্তাভাবনা বিবেচনায় নেই। দেখো কে তোমার জন্য তোমার বর্জ্য বর্তক্ষণ করে রেখেছে। রাত দিন তুমি তোমার সম্পর্কে চিন্তা করো এবং রাত্রি ষড়যন্ত্র আর নির্মাণ ষড়যন্ত্র আর নির্মাণ সফল হয়নি, কারণ আমি জানি না আমি তোমার জন্য কি ব্যবস্থা করেছি তা কারো বাস সম্পর্কে সব না, যে কোনো কর্তনকারী তোমার মহাদেবজি কেটে ফেলতে পারে। এই পৃথিবীতে জন্ম হয়নি, কারণ তোমার মহাদেবজি এই মন্ত্রের পিতা। এজন্যই এই মন্ত্রমন্ত্র সব ব্যবস্থার অধীনে তৈরি করা হয়। আমি যা চাই তাই করতে পারি, কিন্তু এর জন্য আমি এতটুকু বুঝি না। আমি ছোট ছোট বিষয়ের জন্য নিজের কাজ করি না, কারণ এই মুহূর্তে এটা নির্বোধকে রেগে আছে, কারণ পরিস্থিতি আমার মতো নয়। যদি আপনি পরিস্থিতির মধ্যে থাকতে পারেন তাহলে কিছু লোক আপনাকে উচকে দিতে আসবে, কিন্তু আপনাকে বাড়াতে হবে না। তোমার বিবেকের ওপর আস্থা রাখতে হবে এবং তোমার রাগকে পুরোপুরি ধরে রাখতে হবে এবং কোথাও চলমান থেকে দূরে থাকতে হবে না এবং বাইরে না বের হতে হবে, যে কেউ যেন তোমার জীবনে আঘাত পেতে পারে যা এখন আসবে। কারণ তোমার প্রভু মহাদেবজি তোমার জন্য অনেক কিছু করেছেন এবং তোমার জন্য অনেক কিছু করে রেখে ঈশ্বরের পথে তোমার সাথে চলমান থাকবে। যেহেতু মহাদেবজি আপনার সব কিছু মেনে চলবে, তাই মহাদেবজি আপনার ভবিষ্যতের জন্য অনেক লুকিয়ে আছে এবং অনেক কাজ করতে হবে এবং আপনার জন্য কাজ করতে হবে। আমার সন্তানদের একটু কঠোর পরিশ্রম করতে হবে, কারণ কিছুই সহজে এত দ্রুত পাওয়া যায় না।